পশ্চিমবঙ্গে মাধ্যমিক পাস ছাত্রছাত্রীরা প্রতি মাসে পাবে দেড় হাজার টাকা করে, মানে বছরে তোমাদের জমছে আঠেরো হাজার টাকা। এটা বিগ আপডেট। সারা পশ্চিমবঙ্গে একুশ থেকে চল্লিশ বছর বয়স্ক সমস্ত ছাত্রছাত্রীরা এবার থেকে প্রতি মাসে পাবে কিন্তু দেড় হাজার টাকা। তাহলে গড় হিসেব করলে বছরে তোমাদের আঠেরো হাজার টাকা জমা হচ্ছে। তো এই যে আঠেরো প্রত্যেক মাসে তোমরা পাচ্ছ দেড় হাজার টাকা, কবে থেকে পাচ্ছ? যদি অবশ্যই এটি জানতে ইচ্ছে করে অবশ্যই বলবো তোমরা কিন্তু আজকে BAGISH SIR চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। তোমাদের এরকম প্রচুর প্রচুর আপডেট আসতে তোমাদের সঙ্গে থাকবে, আছি এবং থাকবো। চলো মূল বিষয়ে আসা যাক। এতদিন পর্যন্ত তোমরা অনেকেই জানতে যে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বিশেষ করে যুবকদের কোনো সুবিধা নেই, কারণ লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন বৃত্তি এসব পাচ্ছে, কিন্তু বেকার যুবক যুবতীদের জন্য কি সুবিধা আছে? তো এবছর কিন্তু আজকেই ঘোষণা হয়েছে যে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত যুবক যুবতীরা কি পাবে না, প্রতি মাসে তোমরা পাবে কিন্তু দেড় হাজার টাকা করে। এই টাকা কিন্তু আমরা জানি যে বেকার যুবক যুবতীদের ক্ষেত্রে ভীষণ ভীষণ পরিমাণে যে কাজে আসবে, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। তো যাই হোক, এটা পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া, কি কি বিষয় আছে, তো তোমাদের এটার জন্য খুব তাড়াতাড়ি তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে। এই জন্য কি কি বিষয় তোমাদের লাগবে, অবশ্যই তোমাদের যে মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা জমা দিতে হবে, তুমি যে বেকার তার একটা প্রমাণপত্র দিতে হবে, এবং তোমার যে মাধ্যমিক অ্যাডমিট, তোমার যে মাধ্যমিক মার্কশিট, তোমার যে মাধ্যমিক সার্টিফিকেট, এই সমস্ত কপি তোমাদের রেডি করে রাখো। তোমার ব্যাংকের যে পাসবই বই এবং তোমার যে আইএফসি কোড, এই সমস্ত, তোমার যে আধার কার্ড, এই সমস্ত তথ্য, ওটিপি তোমাদের তো যাবেই। তাই এই সমস্ত তোমরা খুব তাড়াতাড়ি রেডি করে রাখো, কারণ এটা কবে থেকে পাবে? আগামী পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকেই তোমরা পেতে চলেছ। মাধ্যমিক পাস যারা ছাত্রছাত্রী আছো বা বেকার যুবক যুবতী আছো, যারা পড়াশোনা করছো এবং বেকার যুবক যুবতী, প্রত্যেকের জন্যই প্রতি মাসে দেড় হাজার টাকা করে পাবে ভাতা। এটা কিন্তু কম নয়। কতদিন পাবে? যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ, অর্থাৎ আঠেরো তোমার একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত, একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই পিরিয়ডে বা এই সময়ে তোমরা যদি চাকরি না পেয়ে থাকো, তোমরা কিন্তু এই ভাতা প্রত্যেক মাসে পেয়ে যাবে, তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপাতত তোমাদের জন্য পাঁচ বছরের জন্য এই স্কিম চালু হচ্ছে, পরবর্তীকালে হয়তো আরও রেনু করলে আরও বাড়তে পারে। আপাততভাবে তোমাদের যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছর, পশ্চিমবঙ্গের নাগরিকত্ব হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তার একটা রেসিডেন্সিয়াল প্রমাণপত্র দিতে হবে তুমি পশ্চিমবঙ্গের নাগরিকত্ব কিনা এবং তুমি মাধ্যমিক পাস করেছো কিনা। মাধ্যমিক পাস করলেই এবং তোমার বয়স যদি একুশ বছর হয়, চল্লিশ পর্যন্ত বয়স থাকে, তাহলে তুমি অবশ্যই এই স্কিমের আওতার অন্তর্ভুক্ত হচ্ছ। অর্থাৎ তুমি প্রতি মাসে কিন্তু দেড় হাজার টাকা করে বছরে তুমি আঠেরো হাজার টাকা কিন্তু তোমার যে অ্যাকাউন্ট তাতে জমা হয়ে যাবে। নিশ্চয়ই এটা তোমাদের কাছে এটা বিরাট ভালো খবর, কারণ সারা পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের কাছে এই টাকা কিন্তু আমার মনে হয় যে অনেক দরিদ্র পরিবার আছে যাদের প্রত্যেক মাসে দেড় হাজার টাকাও উপার্জন করা অনেকের পক্ষে কষ্টকর আছে, তাদের পক্ষে এই টাকাটা যে কি সুবিধা সেটা মানে বলাই বাহুল্য। কারণ লক্ষ্মীর ভাণ্ডার তারা দেড় হাজার টাকা পাবে এই তোমাদের পয়লা এপ্রিল থেকে, বার্ধক্য ভাতা পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে। সেখানে আমাদের বেকার যুবকদের অবস্থা একটা মর্মান্তিক ছিল, কিন্তু আজকে এই দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটি ঘোষণা করার ফলে আজকের বেকার যুবক যুবতীদের মধ্যে একটা হাসির ফোয়ারা ছুটেছে। তাই এই যুব যে স্বাস্থ্য সাথী, এই যুব যে প্রকল্প তোমাদের হয়েছে, এই প্রকল্পটি তোমাদের কিন্তু অবশ্যই একটা ভালো কাজে আসবে। তাই আমি বলবো যে তোমাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, কারণ তোমরা কিন্তু পয়লা এপ্রিল থেকে তোমরা এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে চলেছ। সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা এই প্রকল্পটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকের কিন্তু মুখে হাসির ফোয়ারা ছুটেছে আমি জানি, তার জন্য তোমরাও জানাবে। এটা যারা মাধ্যমিক পাস করেছো এবং তোমাদের বয়স একুশ হয়ে গেছে, যারা পড়াশুনো করছো তাদের পক্ষে তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ পড়াশুনো করতে করতে এই টাকাটা তোমাদের পড়াশোনার কাজেও লাগবে এবং তোমরা অন্য কিছু কাজও করতে পারবে। কারণ তোমাদের পড়াশোনা, চাকরির জন্য আবেদনপত্র, বিভিন্ন পারপাসের খরচা, এটা কিন্তু সাধারণ দরিদ্র পরিবারের ক্ষেত্রে কিন্তু একটা আলোর আশা দেখা দিয়েছে। তো যাই হোক, এটি যারা একুশ বছর বয়স এবং মাধ্যমিক পাস করেছো তাদের ক্ষেত্রে এই খবরটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা সত্যি উপার্জন করতে পারছো না কোনোভাবেই, তারা চল্লিশ পর্যন্ত বয়স্ক যে কোনো মাধ্যমিক পাস যে যুবক যুবতীরা, তাদের ক্ষেত্রে এই প্রকল্পটা কতটা গ্রহণীয় সেটাও কিন্তু এই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় রইলাম এবং অবশ্যই তোমাদের এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গে থেকো। এবং যাদের এই খবরটি ভালো লেগেছে তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী যারা আছে সকলকে এটা শেয়ার করে দাও, কারণ এই খবরটা হয়তো এখনো অনেকে পায়নি, সবাই পেয়ে যাক এবং এই আনন্দের বার্তা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। আর এই শুভকামনা করে আজকের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো।